আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আজকের ভিডিওতে তোমাদের কাছে এই সিন প্যাসেজ নিয়ে আসছি। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সিন প্যাসেজ, এখানে কোরআনের একটা আয়াত আছে। আমি আজকের ভিডিওতে তোমাদের সামনে এটা অনুবাদ করাবো এবং কয়েকটা প্রশ্ন দেখাই দেব। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আজকের ভিডিওতে এখানে যে প্রথমের বিষয়বস্তু মানে যেই গল্পটা পড়াবো সেই গল্পের নাম হলো আল মারাতু ওয়া কাইফা আমালাহা আল ইসলাম, নারী এবং তার প্রতি ইসলামের আচরণ। আচ্ছা, অনুবাদ করি যে বাসাল্লাহু তাআলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদাওয়াতি আজিমাত, অর্থাৎ বাসাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মহান দাওয়াত সমূহ দিয়ে প্রেরণ করেছেন, অর্থাৎ মহান দাওয়াত সহ প্রেরণ করেছেন। ফা আওকাফাত জুলমু লাজি কানাতিল মারাতি নাইশু ফিহি, ফা আওকাফাত জুলমি নারী কানাত মারআতুন নাইশু ফিহি, নারী যে জুলুমের মাঝে অবিচারের মাঝে বাস করত তিনি তার অবসান ঘটাইছে। হাদ্দাদা লাহা মাকান হাতাবিয়ে, এবং তার সৃষ্টিগত একটা অবস্থান আছে সেটা নির্দিষ্ট করে দিয়েছেন। ওয়ালানা আন্নাহা ওয়া রাজুলু ফিদ্দীনি লাহি সাওয়াউন, এবং ঘোষণা দিয়েছেন এবং তিনি ঘোষণা করেন আল্লাহর দিনে, অর্থাৎ আল্লাহ তাআলার ধর্মে নারী এবং পুরুষ সমান, নারী ও পুরুষ সমান, তাদের সমান অধিকার। তারপর আছে যে হাইসু ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, হে মানব জাতি, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, এক সত্তা থেকে সৃষ্টি করেছেন, মিন নাফসি ওয়াহিদাতুন ওয়া খালাকা মিনহা জাওজাহা, এবং তার থেকে তার সহধর্মিণী সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসিরান ওয়া নিসাআন, অর্থাৎ এটার অর্থ হলো যে এবং তাদের দুজন থেকে অসংখ্য নরনারী ছড়িয়ে দিয়েছেন। ওয়াত্তাকুল্লাহুল্লাযী তাসাআলুনা বিহি, অর্থাৎ এবং তোমরা আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপরের নিকটে যাচনা করো, তাসাআলুনা যাচনা করো, বিহি। ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাফিকান, অর্থাৎ এটার অর্থ হলো যে আত্মীয়তার ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করো।
এই আরহাম পর্যন্ত হলো, সরি, এখানে আরহাম পর্যন্ত হলো যে আত্মীয়তার ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করো। ইন্নাল্লাহ আলিম কান আলিমুন রাফিকান, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহান তত্ত্বাবধায়ক। ওয়াকালেমাতুন নাস, এবং এই বাক্যে নাস ফিলায়াতের রেজালু রাসুল নেসাউন, অর্থাৎ এখানে নাস শব্দ দ্বারা নারী এবং পুরুষ উভয়কেই বোঝানো হয়েছে। তারপরে যদি আসি যে ওয়াকানাত, তারপরে আসি যে ওয়াকানাত হাদাতুল আরব কবলাল ইসলাম, ওয়াকানাত আদাতুল আরব, অর্থাৎ ইসলাম পূর্বে, ওয়াকানা আদাতুল আরব কবলাল ইসলাম, ইসলাম পূর্বে আরব জাতির একটা প্রথা ছিল যে আল্লাহ তাখুজুল মারআতা, নারী উত্তরাধিকার সূত্রে শাইয়ান ফিল মিরাত, নারী উত্তরাধিকার সূত্রে কোনো সম্পদ পাবে না। ওয়াকানু ইয়াকুলুনা, এবং তারা বলতো যে লা ইয়ারিসুনা মিন ইল্লা মান ইয়াহমিল সাইফে ওয়া ইয়াহমিল বাইদা, অর্থাৎ এটা অর্থ যে সেই আমাদের উত্তরাধিকার হবে যে তরবারি বহন করবে এবং শিরস্ত্রাণ রক্ষা করবে। ইয়াহমিল বাইদা অর্থাৎ শিরস্ত্রাণ রক্ষা করবে। ফাইজা মাতা রাজুল, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলো, ওয়ারিসাতু ইবনু, এবং তখন তার ছেলে তার উত্তরাধিকার হতো। ফাইন লাম ইউজাদা ফা আকরাবার রিজালু ইলাইহি আবা কানা আও আখা আও আম্মা, অর্থাৎ ছেলে না থাকলে যদি তার নিকটতম পুরুষ হতো, সে পিতা হোক, অর্থাৎ ছেলে যদি না থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে সে পাইত হলো যে তার নিকটতম পুরুষ অথবা পিতা অথবা ভাই অথবা চাচা, যে কোনো একজন তার উত্তরাধিকার হতো। ফালাম্মা জা ইসলাম কলা তাআলা, আল্লাহ তাআলা বলেছেন আর রিজাল লিল রিজালি নাসিবুম মিম্মা তারাকা ওয়ালিদানে, অর্থাৎ যে পিতামাতা এবং আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পদে পুরুষদের অংশ আছে এবং পিতামাতা কই গেল যে ওয়াল আকরাবুনা নিসা লিন নিসাই মিম্মা তারাকাল ওয়ালিদানি আকরাবুনা মিম্মা, অর্থাৎ যে পিতামাতার ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পদে পুরুষদের অংশ আছে এবং পিতামাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পদে নারীদেরও অংশ আছে, অল্প হোক কিংবা বেশি হোক এই অংশ নির্ধারিত। তারপরে যদি বলি যে এখানে দেখো যে পরের আলোচনায় আসি, ওয়ামিনহ আও কাসুরা নাসিবাম মাফরুকান, অর্থাৎ অল্প হোক কিংবা বেশি হোক সেটা নির্ধারিত। কামা কলা, অতঃপর তিনি আরো বলেন ওয়ালাহুন্না মিসলুল লাজি আলাইহিন্না বিল মারুফি ওয়ার রিজালি আলাইহিন্না দারাজাতুন, অর্থাৎ এটার অর্থ হলো যে নারীদের যেমন পুরুষদের উপর অধিকার রয়েছে তেমনি ন্যায়সঙ্গতভাবে নারীদেরও অধিকার রয়েছে পুরুষদের উপর, আর নারীদের উপর পুরুষদের শ্রেষ্ঠত্ব রয়েছে, এটা লেখা আছে যে নারীদের উপর পুরুষদের শ্রেষ্ঠত্ব রয়েছে। তারপরে আছে যে ওয়াল্লাহু আজিজুন হাকিমুন, আল্লাহ পরাক্রমশালী সর্বজ্ঞ। ওয়াহিয়া দারাজাতুর রায়াতুর ওয়াল হিমায়াতু, আর তা হলো তত্ত্বাবধান এবং সুরক্ষার শ্রেষ্ঠত্ব। এটা ছিল তোমাদের এই প্যাসেজটা, এবং আশা করি তোমাদের এই প্যাসেজে কোনো সমস্যা হয়নি। আমি এখন তোমাদের সামনে পরের যেই প্রশ্নগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে দেখো যে এই প্রশ্নগুলো আছে, এগুলো কোনো সালে আসে না, এগুলো বই থেকেই বানানো। আমি তাও তোমাদেরকে কয়েকটা বলে দেই যে বিমা বা আসাল্লাহ মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কখন পাঠিয়েছেন বা কী দিয়ে পাঠিয়েছেন। বা আসাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদাওয়াতে আজিমা, অর্থাৎ এক মহান দাওয়াত দিয়ে পাঠিয়েছেন। ফি আইয়ু শাইইন কানাতুল মারাতু তাইশু ফিল জাহিলিয়া, অর্থাৎ জাহিলি যুগে নারী কিসের মাঝে বাস করত? এটা হলো জুলুমের মাঝে, জাহিলিয়া ফিল জুলমে। তারপরে আসি যে এখানে কি আছে যে মা যা হাদ্দাদার রাসূল লিল মারাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর জন্য কি নির্দিষ্ট দিয়েছেন? এখানে সৃষ্টিগত অবস্থান, হাদ্দাদাল রাহুল এই প্রশ্ন থাকবে, হাদ্দাদাল্লাহু লি রাসূলি, হাদ্দাদার রাসূল লিল মারাতি মাকান হাতাবিয়্যি। তারপরে আসি যে মা যা আলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মারাতি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে কি ঘোষণা করলেন? কি ঘোষণা করছে? যে আল্লাহর দিনে নারী পুরুষ সমান। এটাই লিখে দিতে হবে যে আলানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মারাতি, এই যেখানে ইন্নাল মারআতার ওয়ার রাজুল সাওয়াউন ফি দীনিল্লাহি। তারপরে যদি আসি এখানে এই প্রশ্নগুলো তোমরা এমনি রিডিং পড়বা, সহি খাতা তোমরা এখানে অর্থ দেখেই বুঝতে পারবা যে কোনটা সহি কোনটা ভুল। তারপরে যদি আসি এখানে দেখো যে যেটা খতা আমি সেটা দেখাই দিই, 2 নাম্বারটা খতা আছে এখানে, 2 নাম্বারটা আসে যে মা যাও কাফার রাসূল জুলমুল্লাজি কানাতুল মারাতু তাইশু ফিহি, অর্থাৎ নারী যে অবিচারের মাঝে বাস করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বন্ধ করেননি। এই মাটা বাদ যাবে শুধু, এই দেখো আও কাফার আছে, মাটা বাদ গেছে। তারপর আসি 4 নম্বর খাতা আছে, 4 নম্বরে আসি যে কি আছে, কানাতিল মারাতি তারিসু ফিল জাহিলিয়া, অর্থ কি যে জাহিলি যুগে নারীরা উত্তরাধিকার লাভ করত, এটা লাভ করতো না। এখানে মা কানাত বা এখানে কানাত, কানাতিল মারাতু, এই যে কানাতিল মারাতু লা, এখানে লাটা যুক্ত হবে, লাভ করতো না। তারপর একটা সহি আছে। এখানে এই শূন্যস্থানগুলো তোমরা এখানে দেখে তোমরা করে ফেলো। এখানে অ্যান্সার দেওয়া আছে, যেখানে অ্যান্সার দেওয়া আছে। তারপরে এখানে শব্দের বাক্য তৈরি আছে। তো এখানে আমি আগের ক্লাসে বুঝাইছি বাক্য তৈরি কীভাবে বুঝবা, কোনটার থেকে কোনটা রূপান্তর করতে বলছে। এখানে দাওয়াতুন এর বহুবচন হলো দাওয়াত, এটা আমি জুম করে দেখাই। দাওয়াতুনের বহুবচন দাওয়াত। তারপরে আলমারাতুন বহুবচন নিসাউন, আর সাইফুনের বহুবচন সুয়ুফুন, ইবনুনের আবনাউন, আম্মুনের আমামুন। এটা আশা করি তোমরা এখান থেকে দেখেই বুঝতে পারবা, মুখস্থ করে নেবা যাতে পরীক্ষার হলে লিখতে পারো। তারপরে আসি নাসিবনের হলো নুসুবুন, দারাজাতুনের দারাজাতুন।
এবার এখানে আসি, এখানে বলছে যে জুমা থেকে, এটা হলো উপরেরটার বিপরীত হলো এইটা, শুধু হলো পরিবর্তনের ক্ষেত্রেই বিপরীত, আর বাক্য তৈরির ক্ষেত্রে তোমাদের মতো তোমরা লিখে দিতে পারো। এখানে আছে কয়েকটা, এগুলো তোমরা দেখে নিতে পারো। তারপরে যদি আসি যে সমার্থক শব্দ আছে কয়েকটা, সাইয়ুদুনের বহু সমার্থক শব্দ হলো কায়িদুন নেতা, তারপরে আজিমাতুনের সমার্থক শব্দ হলো জালিলা, তারপরে আওকাফার সমার্থক শব্দ মানা, বাসার সমার্থক শব্দ নাসারা, রাকিবুনের সমার্থক শব্দ হলো হারিসুন, নাসিবুনের হাজ্জুন, দারাজাতুনের রুতবাতুন। আর এখানে মাঝি থেকে মুজারে আছে, এটা তোমরা আপাতত এটা আমি আমার আগের ক্লাসগুলো দেখলেই এটা পারার কথা, তাও কয়েকটা বলে দিই যে বাসা হলো মাঝি, এটার মুজারে হলো ইয়াব আসু, হাদ্দাদা মাঝি ইউ হাদ্দিদ, তারপরে আওকাফা ইউকিফু, আলানা ইয়ালানু। আমি আজকের ক্লাস এ পর্যন্তই রাখতেছি। তোমরা যারা এখানে বোঝো নাই তারা অবশ্যই পরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা। আমি আজ এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।